আসসালামু আলাইকুম, welcome to my channel Daily Lifestyle B D. আজ আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটি সুস্বাদু ও সহজ রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি আলু দিয়ে বানানো চমৎকার একটি রেসিপি। সেজন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি তরল দুধ, সেদ্ধ করা মিষ্টি আলু এবং সেই সাথে নিয়েছি দুটি খেজুর। এখন মিষ্টি আলুর সিজন চলছে, তাই বাজারে সহজেই মিষ্টি আলু পেয়ে যাই আমরা। আমি দুটি মিষ্টি আলু নিয়েছি এবং খোসা ছাড়িয়ে নিচ্ছি। মিষ্টি আলু আমাদের শরীরের জন্য অনেক উপকারী, এটিতে অনেক অনেক পুষ্টি রয়েছে। আমি সহজে এর উপকারিতাগুলো আপনাকে বলছি। মিষ্টি আলুতে vitamin A, vitamin C, B six, iron, calcium O fibre রয়েছে। এটি আমাদের হাড়, চোখ, ত্বক, চুল ভালো রাখে, হজমে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ডায়াবেটিস রোগীরাও এটি খেতে পারেন। আমি মিষ্টি আলুগুলো খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি। চাইলে গেটারও একবারে কুচি কুচি করে নেওয়া যাবে। আমি একটু বড় বড়ই রাখতেছি, সেই কারণেই চাকু দিয়ে টুকরো টুকরো করে নিলাম এবং দুটি খেজুর যোগ করছি। মিষ্টির পরিমাণ বাড়ানোর জন্য আমি দিচ্ছি, তবে মিষ্টি আলুতে এমনিতেই মিষ্টি রয়েছে, খেজুর না দিলেও কোনো সমস্যা নেই। আমি দুধের মধ্যে খেজুর এবং মিষ্টি আলুকে মিশিয়ে নিচ্ছি। একটি চামচ দিয়ে ভালো করে নেড়ে নেই, যাতে খেজুর, মিষ্টি আলু এবং দুধ ভালোভাবে মিশে যায়। এটি যেহেতু অনেক পুষ্টিগুণ সমৃদ্ধ একটি খাবার, তাই আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় এটি রাখা যেতে পারে। আমাদের রেসিপিটি তৈরি হয়ে গেল। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। একটি বাটিতে আমি সার্ভ করে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কত চমৎকার একটি নাস্তা সহজেই তৈরি করা যায়। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।